তিরমিজি শরীফের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি এসেছে।
শরীফের বর্ণনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি এসেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসির বর্ণনা, ইয়া ইবনা আদম তাফাররাগ লিইবাদাতি, হে আদম সন্তানেরা, আমার ইবাদতের জন্য তোমরা সময়টা বেছে নাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বর্ণনা, ইয়া আদম তাফাররাগ লিইবাদাতি, হে আদম সন্তানেরা, আমার ইবাদতের জন্য তোমরা সময়টা বেছে নাও।
আমার ইবাদতের জন্য তোমরা হাজারো ব্যস্ততা থেকে তোমরা সময়টা বাছাই করে নাও।
আমার ইবাদতের জন্য তোমরা হাজারো ব্যস্ততা থেকে তোমরা সময়টা নাও।
যদি তোমরা আমি আল্লাহর ইবাদতের মাধ্যমে সময়টাকে ফারাক করতে পারো, অবসর করতে পারো, আমলা ও সাদারাকা গিনান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ভিতরটাকে ধনাঢ্য আর ঐশ্বর্য দিয়ে আল্লাহ ভরপুর করে দিব।
যদি তোমরা আমি আল্লাহর ইবাদতের মাধ্যমে সময়টাকে ফারাক করতে পারো, অবসর করতে পারো, আমলা সাদারাকা গিনান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ভিতরটাকে ধনাঢ্য আর ঐশ্বর্য দিয়ে আল্লাহ ভরপুর করে দিব।
সুবহানাল্লাহ। ওয়া সুদ্দা ফাকরাক, যদি তোমরা আমার ইবাদতের জন্য সময় করে নাও, সময়টাকে অবসর করে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যত দরিদ্রতা আছে, অভাব অনটন আছে, আমি আল্লাহ পাক দূর করে দিব।
ওয়া সুদ্দা ফাকরাক, যদি তোমরা আমার ইবাদতের জন্য সময় করে নাও, সময়টাকে অবসর করে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যত দরিদ্রতা আছে, অভাব অনটন আছে, আমি আল্লাহ পাক দূর করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে আমরা আল্লাহর গোলামি করি, আমরা আল্লাহর উপাসনা করি।
তার মানে আমরা আল্লাহর গোলামি করি, আমরা আল্লাহর উপাসনা করি।
আল্লাহ আমাদেরকে দুইটা জিনিস দান করেন।
আল্লাহ আমাদেরকে দুইটা জিনিস দান করেন, আল্লাহ আমাদেরকে ধনাঢ্যতা দান করেন, টাকা পয়সার মালিক বানায়া দেন, ধন সম্পদের মালিক বানায়া দেন, দরিদ্রতা দূর করে দেন।
আল্লাহ আমাদেরকে ধনাঢ্যতা দান করেন, টাকা পয়সার মালিক বানায়া দেন, ধন সম্পদের মালিক বানায়া দেন, দরিদ্রতা দূর করে দেন। আমাদের কাজ হলো ইবাদত করা, আর আমাদের মালিক আল্লাহর কাজ হলো আমাদের চাহিদাগুলো পূরণ করা।
আমাদের কাজ হলো ইবাদত করা, আর আমাদের মালিক আল্লাহর কাজ হলো আমাদের চাহিদা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জান্নাতুল ফিরদাউস জামে মসজিদ কর্তৃক আয়োজিত ধারাবাহিক তাফসীরুল কোরআন মাহফিলের
মাহফিলের
আজ ১৩তম রজনীর উপস্থিত আছেন হযরত মুরব্বিয়ান, কলেজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের শ্রদ্ধিয়া সম্মানিত মা ও বোনেরা,
আজ ১৩তম রজনীর উপস্থিত আছেন হযরত মুরব্বিয়ান, কলেজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা,
প্রথমে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে
প্রথমে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে ভালোবেসে
এই জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
এই জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
আসতে পেরেছি সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে
আসতে পেরেছি সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে
ইমানের আওয়াজকে উঁচু করে আল্লাহর মোহাব্বত অন্তরে লালন করে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
ইমানের আওয়াজকে উঁচু করে আল্লাহর মুহাব্বত অন্তরে লালন করে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
সূরাতুল ফাতিহা থেকে তাফসীর চলছিল।
সূরাতুল ফাতিহা থেকে তাফসীর চলছিল।
আজ সূরাতুল ফাতিহার চতুর্থ নম্বর আয়াত,
আজ সূরাতুল ফাতিহার চতুর্থ নম্বর আয়াত,
চতুর্থ নম্বর আয়াত থেকে আজকে আলোচনা চলবে।
চতুর্থ নম্বর আয়াত থেকে আজকে আলোচনা চলবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
সূরাতুল ফাতিহার এই আয়াতের ভিতরে দুইটা বাক্য রয়েছে।
সূরাতুল ফাতিহার এই আয়াতের ভিতরে দুইটা বাক্য রয়েছে।
চতুর্থ নাম্বার আয়াতের ভিতরে বাক্য মোট দুইটা।
চতুর্থ নম্বর আয়াতের ভিতরে বাক্য মোট দুইটা।
নামাজের মধ্যে আমরা প্রতিনিয়ত আল্লাহকে বলে থাকি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
নামাজের মধ্যে আমরা প্রতিনিয়ত আল্লাহকে বলে থাকি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ আমরা আপনারও ইবাদত করি, আপনার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি।
আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ আমরা আপনারও ইবাদত করি, আপনার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি।
আমরা ইবাদত করি কার?
আমরা ইবাদত করি কার?
আল্লাহর। সাহায্য প্রার্থনা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে।
আল্লাহর। সাহায্য প্রার্থনা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে।
এই আয়াতের ভিতরে বাক্য রয়েছে মোট দুইটা।
এই আয়াতের ভিতরে বাক্য রয়েছে মোট দুইটা।
এই দুইটা বাক্যের রহস্য কি প্রথমে আলোচনা করা হবে।
এই দুইটা বাক্যের রহস্য কি প্রথমে আলোচনা করা হবে।
এই দুইটা বাক্যের রহস্য সম্পর্কে বলেন, হাতানিল জুমলাতানি সিররু খালকিল্লাহি লিল ইনসি ওয়াল জিন্নি ওয়াল মালাইকাতি ওয়াস সামাই ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা।
এই দুইটা বাক্যের রহস্য সম্পর্কে বলেন, হাতানিল জুমলাতানি সিররু খালকিল্লাহি লিল ইনসি ওয়াল জিন্নি ওয়াল মালাইকাতি ওয়াস সামাই ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা নাস্তাঈন।
এই দুইটা বাক্যের রহস্য হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যা সৃষ্টি করেছেন, মানুষ, জিন, ফেরেশতা, আসমান, জমিন এবং তার মাঝে যা কিছু আছে, এই দুই বাক্যের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর রহস্য আল্লাহ পাক দিয়ে দিয়েছে।
এই দুইটা বাক্যের রহস্য হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যা সৃষ্টি করেছেন, মানুষ, জিন, ফেরেশতা, আসমান, জমিন এবং তার মাঝে যা কিছু আছে, এই দুই বাক্যের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর রহস্য আল্লাহ
সব কিছুর রহস্য আল্লাহ পাক এই দুইটা বাক্যের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন।
সব কিছুর রহস্য আল্লাহ পাক দুইটা বাক্যের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন।
এই পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে 104খানা আসমানি কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন।
এই পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে 104খানা আসমানি কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন।
এই 104খানা আসমানি কিতাব সম্পর্কে বিখ্যাত তাবেঈ হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বড় চমৎকার কথা বলেছেন।
এই 104খানা আসমানি কিতাব সম্পর্কে বিখ্যাত তাবেঈ হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বড় চমৎকার কথা বলেছেন।
তিনি বলেন, আনজালাল্লাহু মিআতান ওয়া আরবাআতা কুতুবিন, আল্লাহ পাক রব্বুল আলামিন 104খানা কিতাব নাজিল করেছেন।
তিনি বলেন, আনজালাল্লাহু মিআতান ওয়া আরবাআতা কুতুবিন, আল্লাহ পাক রব্বুল আলামিন 104খানা কিতাব নাযিল করেছেন।
ওয়া জামাআহা ফি আরবাআতিন মিনাল কুতুবি আত-তাওরাত ওয়াল ইনজিলি ওয়াজ যাবুরি ওয়াল কুরআন।
ওয়া জামাআহা ফি আরবাআতিন মিনাল কুতুবি আত-তাওরাত ওয়াল ইনজিল ওয়াজ-যাবুরি ওয়াল কুরআন।
104খানা কিতাবের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যা বলেছেন এর সব কিছু আল্লাহ পাক চারটা কিতাবের ভিতরে বলে দিয়েছেন।
104খানা কিতাবের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যা বলেছেন এর সব কিছু আল্লাহ পাক চারটা কিতাবের ভিতরে বলে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
104খানা কিতাবের ভিতরে যা কিছু আছে সমস্ত আলোচনাগুলো আল্লাহ পাক চারটা কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এই চার কিতাবের ভিতরে আল্লাহ পাক 104 কিতাবের আলোচনা করে দিয়েছেন।
104খানা কিতাবের যা কিছু আছে সমস্ত আলোচনাগুলো আল্লাহ পাক চারটা কিতাব, তাওরাত, যাবুর, ইনজিল, কোরআন, এই চার কিতাবের ভিতরে আল্লাহ পাক 104 আলোচনা করে দিয়েছেন।
হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওয়াজামাআল আরবাআতা ফিল কুরআন, তাওরাত, জবুর, ইনজিল সহ 104খানা কিতাবের ভিতরে যা কিছু আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু এই কোরআনের ভিতরে আল্লাহ পাক বলে দিয়েছেন।
হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওয়াজামাআল আরবাআতা ফিল কুরআন, তাওরাত, যাবুর, ইনজিল সহ 104খানা কিতাবের ভিতরে যা কিছু আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু এই কোরআনের ভিতরে আল্লাহ পাক বলে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চার কিতাবে যা আছে কোরআনের ভিতরে তা আছে।
চার কিতাবে যা আছে কোরআনের ভিতরে তা আছে।
হাসান বসরি বলেন, ওয়াজামাআল কুরআনা ফিল মুফাসসাল, আর পুরা কোরআনের ভিতরে যা আছে আল্লাহ পাক মুফাসসালের ভিতরে তা উল্লেখ করেছেন।
হাসান বলেন, ওয়াজামাআল কুরআনা ফিল মুফাসসাল, পুরা কোরআনের ভিতরে যা আছে আল্লাহ পাক মুফাসসালের ভিতরে তা উল্লেখ করেছেন।
মুফাসসাল কাকে বলে?
মুফাসসাল কাকে বলে?
কোরআনে কারীমের সূরা কফ থেকে সূরা নাস পর্যন্ত যে সূরাগুলো আছে এগুলাকে বলা হয় মুফাসসাল।
কোরআনে কারীমের সূরা কাফ থেকে সূরা নাস পর্যন্ত যে সূরাগুলো আছে এগুলাকে বলা হয় মুফাসসাল।
অর্থাৎ পুরা কোরআনের ভিতরে যা আছে সূরা কফ থেকে নাস পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আলোচনাগুলো ঢুকিয়ে দিয়েছেন।
অর্থাৎ পুরা কোরআনের ভিতরে যা আছে সূরা কাফ থেকে নাস পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আলোচনা দিয়েছে।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়াজামাআল মুফাসসালা ফি ফাতিহাতিল কিতাব, আর পুরা কোরআনের সূরা কাফ থেকে নাস পর্যন্ত যা কিছু আছে এর সব কিছু আল্লাহ পাক সূরাতুল ফাতিহার ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়াজামাআল মুফাসসালা ফি ফাতিহাতিল কিতাব, আর পুরা কোরআনের সূরা কাফ থেকে নাস পর্যন্ত যা কিছু আছে এর সব কিছু আল্লাহ পাক সূরাতুল ফাতিহার ভিতরে
অর্থাৎ পুরা কোরআনের ভিতরে যা আছে সূরা ফাতিহার ভিতরেও তা আছে।
অর্থাৎ পুরা কোরআনের ভিতরে যা আছে ফাতিহার ভিতরে তা আছে।
104খানা কিতাবের ভিতরে যা আছে সূরাতুল ফাতিহার ভিতরেও তা আছে।
104খানা কিতাবের ভিতরে যা আছে সূরাতুল ফাতিহার ভিতরে তা আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়াজামা ফাতিহাতুল কিতাব ফি কওলিহি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়াজামা ফাতিহাতুল কিতাব ফি কওলিহি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আর পুরা সূরা ফাতিহার ভিতরে যা আছে, সূরা ফাতিহার ৪ নম্বর আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের ভিতরে আল্লাহ পাক সব বলে দিয়েছেন।
আর পুরা সূরা ফাতিহার ভিতরে যা আছে, সূরা ফাতিহার 14 নম্বর আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের ভিতরে আল্লাহ পাক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। অর্থাৎ 104খানা কিতাবের ভিতরে যা আছে, চার কিতাবের ভিতরে তা আছে, চার কিতাবের ভিতরে যা আছে কোরআনের ভিতরে তা আছে, কোরআনের ভিতরে যা আছে সূরা কাফ থেকে নাসের ভিতরে তা আছে, আর সূরা কাফ থেকে নাসের ভিতরে যা আছে সূরা ফাতিহার ভিতরে তা আছে, আর সূরা ফাতিহার ভিতরে যা আছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের ভিতরে আল্লাহ পাক বলে দিয়েছেন।
অর্থাৎ 104খানা কিতাবের ভিতরে যা আছে, চার কিতাবের ভিতরে তা আছে, চার কিতাবের ভিতরে যা আছে, কোরআনের ভিতরে তা আছে, কোরআনের ভিতরে যা আছে, সূরা কাফ থেকে নাসের ভিতরে তা আছে, আর সূরা কাফ থেকে নাসের ভিতরে যা আছে, ফাতিহার ভিতরে তা আছে, ফাতিহার ভিতরে যা আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের ভিতরে আল্লাহ পাক
অর্থাৎ 104খানা কিতাবের ভিতরে যা আছে সূরা ফাতিহার এই আয়াতের ভিতরে আল্লাহ পাক সব আলোচনা সংক্ষেপে ঢুকায়া দিয়েছেন।
অর্থাৎ 104খানা কিতাবের ভিতরে যা আছে, সূরা ফাতিহার এই আয়াতের ভিতরে আল্লাহ পাক সব আলোচনা সংক্ষেপে ঢুকায়া দিয়েছেন।
সুবহানাল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতকে যদি বিশ্লেষণ করতে থাকেন পুরা সূরা ফাতিহা হয়ে যাবে। সূরা ফাতিহাকে বিশ্লেষণ করলে পুরা কোরআন হয়ে যাবে।
হয়ে যাবে।
পুরা কোরআনকে বিশ্লেষণ করলে 104খানা কিতাব হয়ে যাবে।
পুরা কোরআনকে বিশ্লেষণ করলে 104খানা কিতাব হয়ে যাবে।
অর্থাৎ 104খানা কিতাবের ভিতরে যা আছে সূরাতুল ফাতিহার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের ভিতরে তা আছে।
অর্থাৎ 104খানা কিতাবের ভিতরে যা আছে সূরাতুল ফাতিহার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের ভিতরে তা আছে।
সুবহানাল্লাহ। অর্থাৎ কোন ব্যক্তি যদি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতের উপরে আমল করে, হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, মান ক্বারাহুমা ইলমা ওয়া আমালা, কোন ব্যক্তি যদি জেনে বুঝে যদি আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন 104খানা কিতাবের উপরে আমল করলে যা হতো, এই একটা আয়াতের উপরে আমল করলে তাই হয়ে যায়।
অর্থাৎ কোন ব্যক্তি যদি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতের উপরে আমল করে, হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইলমা ওয়া আমালা, কোন ব্যক্তি যদি জেনে বুঝে যদি আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন 104খানা কিতাবের উপরে আমল করলে যা হতো, এই একটা আয়াতের উপরে আমল করলে তাই হয়ে যায়।
আমার ভাইয়ারা, তাহলে এই দুইটা বাক্যের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন রহস্য ঢুকাইয়া দিয়েছেন।
আমার ভাইয়ারা, তাহলে এই দুইটা বাক্যের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন রহস্য দিয়েছেন।
এই দুইটা, একটা আয়াতের ভিতরে আর দুইটা বাক্যের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা 104খানা কিতাব আল্লাহ পাক ঢুকাইয়া দিয়েছেন।
এই দুইটা, একটা আয়াতের ভিতরে আর দুইটা বাক্যের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা 104খানা কিতাব দিয়েছেন।
এরপরে এই আয়াতের আলোচনা দ্বিতীয় নম্বরে আমরা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেন বানাইলেন।
এরপরে এই আয়াতের আলোচনা দ্বিতীয় নম্বরে আমরা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেন বানাইলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের
জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমস্ত জিন এবং ইনসানকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছি আমার ইবাদত বন্দেগী করার জন্য, আমার গোলামি উপাসনা করার জন্য বানিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সমস্ত জিন এবং ইনসানকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছি আমার ইবাদত বন্দেগী করার জন্য, আমার গোলামি উপাসনা করার জন্য বানিয়েছি।
সুবহানাল্লাহ। তার মানে মানুষ এবং জিন জাতিকে আল্লাহ বানাইছেন কেন?
তার মানে মানুষ এবং জিন জাতিকে আল্লাহ বানাইছেন কেন?
আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য।
আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য।
আমরা আজ নামাজের ভিতরে বলি ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা আপনারও ইবাদত করি।
আমরা আজ নামাজের ভিতরে বলি ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা আপনারও ইবাদত করি।
তার মানে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন তার ইবাদত করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপাসনা করার জন্য আল্লাহ পাক বানিয়েছেন।
তার মানে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন তার ইবাদত করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপাসনা করার জন্য আল্লাহ পাক বানাইছেন।
সুতরাং আল্লাহ পাক সমস্ত জিন ইনসান হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত সমস্ত জিন এবং ইনসানকে আল্লাহ বানিয়েছেন তার গোলামি করার জন্য, তার উপাসনা করার জন্য।
সুতরাং আল্লাহ পাক সমস্ত জিন ইনসান হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত সমস্ত জিন এবং ইনসানকে আল্লাহ বানিয়েছেন তার গোলামি করার জন্য, তার উপাসনা করার জন্য।
তিরমিজি শরীফের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি এসেছে।
শরীফের বর্ণনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি এসেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসির বর্ণনা, ইয়া ইবনা আদম তাফাররাগ লিইবাদাতি, হে আদম সন্তানেরা, আমার ইবাদতের জন্য তোমরা সময়টা বেছে নাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বর্ণনা, ইয়া ইবনা আদম তাফাররাগ লিইবাদাতি, হে আদম সন্তানেরা, আমার ইবাদতের জন্য তোমরা সময়টা বেছে নাও।
আমার ইবাদতের জন্য তোমরা হাজারো ব্যস্ততা থেকে তোমরা সময়টা বাছাই করে নাও।
আমার ইবাদতের জন্য তোমরা হাজারো ব্যস্ততা থেকে তোমরা সময়টা বাছাই করে নাও।
হাজারো ব্যস্ততার ভিতরে আমার গোলামি করার জন্য, আমার উপাসনা করার জন্য আলাদা সময়টাকে তোমরা বেছে নাও।
হাজারো ব্যস্ততার ভিতরে আমার গোলামি করার জন্য, আমার উপাসনা করার জন্য আলাদা সময়টাকে তোমরা বেছে নাও।
যদি তোমরা আমি আল্লাহর ইবাদতের মাধ্যমে সময়টাকে ফারাক করতে পারো, অবসর করতে পারো, আমলা ও সাদারাকা গিনান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ভিতরটাকে ধনাঢ্য আর ঐশ্বর্য দিয়ে আল্লাহ ভরপুর করে দিব।
যদি তোমরা আমি আল্লাহর ইবাদতের মাধ্যমে সময়টাকে ফারাগ করতে পারো, অবসর করতে পারো, আমলা সাদারাকা গিনান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ভিতরটাকে ধনাঢ্য আর ঐশ্বর্য দিয়ে আল্লাহ ভরপুর করে দিব।
সুবহানাল্লাহ। তোমরা যদি আমার ইবাদত করো, আমি আল্লাহ তোমাদেরকে টাকা পয়সা ধন দৌলত ঐশ্বর্য যা কিছু আছে সব কিছুর ব্যবস্থা আমি আল্লাহ পাক করে দিব।
তোমরা যদি আমার ইবাদত করো, আমি আল্লাহ তোমাদেরকে টাকা পয়সা ধন দৌলত ঐশ্বর্য যা কিছু আছে সব কিছুর ব্যবস্থা আমি আল্লাহ পাক করে দিব।
ওয়াসুদ্দা ফাকরাক, যদি তোমরা আমার ইবাদতের জন্য সময় করে নাও, সময়টাকে অবসর করে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যত দরিদ্রতা আছে, অভাব অনটন আছে, আমি আল্লাহ পাক দূর করে দিব।
ওয়াসুদ্দা ফাকরাক, যদি তোমরা আমার ইবাদতের জন্য সময় করে নাও, সময়টাকে অবসর করে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যত দরিদ্রতা আছে, অভাব অনটন আছে, আমি আল্লাহ পাক দূর করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে আমরা আল্লাহর গোলামি করি, আমরা আল্লাহর উপাসনা করি, আল্লাহ আমাদেরকে দুইটা জিনিস দান করেন।
তার মানে আমরা আল্লাহর গোলামি করি, আমরা আল্লাহর উপাসনা করি। আল্লাহ আমাদেরকে দুইটা জিনিস দান করেন, আল্লাহ আমাদেরকে ধনাঢ্যতা দান করেন, টাকা পয়সার মালিক বানায়া দেন, ধন সম্পদের মালিক বানায়া দেন, দরিদ্রতা দূর করে দেন।
আল্লাহ আমাদেরকে ধনাঢ্যতা দান করেন, টাকা পয়সার মালিক বানায়া দেন, ধন সম্পদের মালিক বানায়া দেন, দরিদ্রতা দূর করে দেন। আমাদের কাজ হলো ইবাদত করা, আর আমাদের মালিক আল্লাহর কাজ হলো আমাদের চাহিদাগুলো পূরণ করা।
আমাদের কাজ হলো ইবাদত করা, আর আমাদের মালিক আল্লাহর কাজ হলো আমাদের চাহিদাগুলো
অথচ আজকে দেখা যায় এই সম্পদের কারণে, ধন সম্পদের কারণে, চাকরি বাকরির কারণে, ব্যবসা বাণিজ্যের কারণে আমরা আল্লাহর গোলামি করতে পারি না, আমরা যথাসময়ে নামাজ পড়তে পারি না, ইবাদত করতে পারি না।
অথচ আজকে দেখা যায় এই সম্পদের কারণে, ধন সম্পদের কারণে, চাকরি বাকরির কারণে, ব্যবসা বাণিজ্যের কারণে আমরা আল্লাহর গোলামি করতে পারি না, আমরা যথাসময়ে নামাজ পড়তে পারি না, ইবাদত করতে পারি না।
কেন ব্যস্ত?
কেন ব্যস্ত?
আল্লাহর ইবাদতের জন্য সময় নাই, দুনিয়ার জন্য আমরা সময়টা দিয়া দেই।
আল্লাহর ইবাদতের জন্য সময় নাই, দুনিয়ার জন্য আমরা সময়টা দিয়া দেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসির বর্ণনা, তোমরা যদি ইবাদতের মাধ্যমে সময় না দাও তবে জেনে রাখো, ওয়া ইল্লা তাফআল, যদি ইবাদতের জন্য অবসর না হও, সময় না দাও, মালাআতু ইয়াদাইকা শুগলান, যত ব্যস্ততায় তুমি থাকো আমি আল্লাহ পাক আরো ব্যস্ততা বৃদ্ধি করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাদিসে কুদসির বর্ণনা, তোমরা যদি ইবাদতের মাধ্যমে সময় না দাও তবে জেনে রাখো, ওয়া ইল্লা তাফআল, যদি ইবাদতের জন্য অবসর না হও, সময় না দাও, মালাআতু ইয়াদাইকা শুগলান, যত ব্যস্ততায় তুমি থাকো আমি আল্লাহ পাক আরো ব্যস্ততা বৃদ্ধি করে দিব।
আমি বলতেছি ব্যস্ততা কমাই আমার ইবাদত করো, আর তোমরা দুনিয়ার পিছনে পড়ে আমার ইবাদতের সময় পাও না, তাহলে যাও, তোমাদেরকে আমি আল্লাহ আরো ব্যস্ত করে দিলাম, আর কোনোদিন আমার ইবাদত করার জন্য সুযোগ তোমরা পাইবা না।
আমি বলতেছি ব্যস্ততা কমাই আমার ইবাদত করো, আর তোমরা দুনিয়ার পিছনে পড়ে আমার ইবাদতের সময় পাও না, তাহলে যাও, তোমাদেরকে আমি আল্লাহ আরো ব্যস্ত করে দিলাম, আর কোনোদিন আমার ইবাদত করার জন্য সুযোগ তোমরা পাইবা না।
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাম আসুদ্দা ফাকরা, তবে জেনে রাখো আমার ইবাদতের সময় যেহেতু তোমরা করতে পারো না, আমি আল্লাহ পাক তোমাদের দরিদ্রতা দূর করব না, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দিন দিন আরো অভাব অনটনে নিক্ষেপ করব।
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাম আসুদ্দা ফাকরা, তবে জেনে রাখো আমার ইবাদতের সময় যেহেতু তোমরা করতে পারো না, আমি আল্লাহ পাক তোমাদের দরিদ্রতা দূর করব না, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দিন দিন আরো অভাব করব।
দরিদ্রতা কমবে না, বরং দরিদ্রতা আমি বাড়িয়ে দেব।
দরিদ্রতা কমবে না, বরং দরিদ্রতা আমি বাড়িয়ে দিব।
আজকে দেখা যায় অনেকেই বলে দরিদ্রতার কারণে দেখা যায় ইবাদতের ভিতরে সময় দিতে পারি না, কারণ কাজ করতে হয়।
আজকে দেখা যায় অনেকেই বলে দরিদ্রতার কারণে দেখা যায় ইবাদতের ভিতরে সময় দিতে পারি না, কারণ কাজ করতে হয়।
আল্লাহ বলেন, আগে তো আমাকে সময় দিবা, আমি তো আল্লাহ ওয়াদা করেছি রিজিক তোমাকে দিব, আমাকে সময় না দিয়া রিজিকের পিছনে দৌড়াও, তবে যাও, আমি ব্যস্ত করে দিলাম তোমাদেরকে, আর দরিদ্রতা আমি দূর করব না।
আল্লাহ বলেন, আগে তো আমাকে সময় দিবা, আমি তো আল্লাহ ওয়াদা করেছি রিজিক তোমাকে দিব, আমাকে সময় না দিয়া রিজিকের পিছনে দৌড়াও, তবে যাও, আমি ব্যস্ত করে দিলাম তোমাদেরকে, আর দরিদ্রতা আমি দূর করব না।
হাজারো ইনকাম করবা, কিন্তু তোমাদের দরিদ্রতা অভাব কখনো সংসার থেকে বিচ্ছিন্ন হবে না।
হাজারো ইনকাম করবা, কিন্তু তোমাদের দরিদ্রতা অভাব কখনো সংসার থেকে বিচ্ছিন্ন হবে না।
অর্থাৎ অভাব অনটন লেগেই থাকবে তোমাদের সংসারে।
অর্থাৎ অভাব অনটন লেগেই থাকবে তোমাদের সংসারে।